স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন, উচ্চস্বরে কটূক্তি, আঙুল উঁচিয়ে কুকথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির। ইতিমধ্যেই সেই মুহূর্তের সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে জেলা শিক্ষা মহলে। ঘটনাকে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে বলেই জানিয়েন হবিবপুর ব্লক অপর বিদ্যালয় পরিদর্শক প্রাণতোষ সাহা। তিনি বলেন, সমস্যার বিষয়টি সম্বন্ধে জানতে পেরেছি, অবিলম্বে বিদ্যালয়ের সমস্ত সদস্যের নিয়ে সমস্যার সমাধান হবে। এদিনের এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
প্রথম থেকেই আছি স্কুলে। আপনারা তো দেখেছেন খবরের সংবাদ মাধ্যম, যখন আপনারা ঘটনাটা কিছুটা শুনেছেন, দেখেছেন, ফুটেজ দেখেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কিরকম টাইপের এ হয়েছে।
ফুটেজ, সিসিটিভি।
আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। কারণ আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার। আজকে আমি স্কুলে এসেছি, আমার শরীর খুব খারাপ, স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি। এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কিরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কিরকম হবে, হ্যাঁ এরকম ভাবে। আর আমি সত্যি বলছি, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে, বুলবুলচন্ডী আর এন রায় গার্লস স্কুলে। এটা ব্লক থেকেও আমাকে বলে এবং এখানকার যারা রাঁধুনি আছে, যারা খায়, তারা সবাই জানে। দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায়, কোনো রকমের কারচুপি নাই। আমাদের যে কমিটি, সে প্রথম থেকে এসেই কিন্তু মিড ডে মিল নিয়ে পড়েছে, কেন জানি না। হ্যাঁ, সভাপতি মিড ডে মিলের আমাকে নানা রকম উত্তপ্ত করা কথা বলেন মিড ডে মিল সম্বন্ধে, হ্যাঁ, এবং মিড ডে মিল ওনারাই চালাবেন, এ করবেন, এসব বলেন।
সভাপতি কি বলতো?
আমি নিয়ে নিন, আপনি যদি মিড ডে মিল চালাতে চান তো নিয়ে নিন, আমার কোনো আপত্তি নেই। মিড ডে মিল থেকে কি আছে, বাচ্চাদের না মিড ডে মিল বাচ্চারা খায় না, চাল চুরি হয়, এই চুরি হয়, মিড ডে মিল থেকে এইসব হয়, এসব কথা বলতে।
না, উনি প্রথমে আপনাকে কি
কিন্তু বিশ্বাস করুন এরকম কোনো ঘটনা নেই।
উনি চাইছিলেন কেন?
তাহলে বলে আরো ভালো চলবে, আরো ভালো হবে, মেয়েরা ভালো করে খাবে, এরকমই কথা বলে। আমি ওনাকে দিয়ে দিতে চেয়েছিলাম যে আপনি মিড ডে মিল চালান, কিন্তু উনি নেননি। সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের এই যে কমিটিটা হয়েছে, কমিটিতে উনি 31শে জানুয়ারি উনি চার্জ নিয়েছেন, তারপরে 90 দিনের মধ্যে টিআর সিলেকশন করতে হয়।
নমস্কার, আমি সুবোধ রায়, বুলবুলচন্ডী আর এন বিদ্যানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। 31/1/2025-এ আমি দায়িত্বভার গ্রহণ করি।
বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। গতকাল আমরা 3টের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট করি। তাতে প্রায় 9খানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই, মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে, ঘোরাঘুরি করছে, ব্যালকনিতে আসছে। টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম প্রায় 9খানা 10খানা ক্লাস, কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে, অনেকেই ছুটিতে আছে। আমি বললাম কতজন ছুটিতে আছে? বললো দেখে বলতে হবে। উনি অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে 10 জন, 9 জন সিসিএল, একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএলে আছেন। তাই বললাম আপনার স্কুলে 30 জন টিচার, সুপ্রিম কোর্টের অর্ডারের পরে 3 জন অনিয়মিত, 27 জন টিচার তাহলে থাকছে। 27 জনের মধ্যে আপনি যদি 10 জনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে? উনি বললো যে সিসিএল এর অথরিটি কোনো ম্যানেজিং কমিটি না, উনি সর্বেসর্বা এই করে। তাহলে আপনি আমাকে রিপোর্ট মানে নিয়মটা দেখিয়ে দিন, আমি স্কুল থেকে চলে যাব। উনি আমাকে কোনো রকম দেখাতে পারলো না যে উনি সুপ্রিম অথরিটি, এবং উনি তখন আমাকে একটা লিখে দিল যে কে কে কোন ডেট থেকে সিসিএল নিয়েছেন, তার পেপারস আমার কাছে আছে। তো এর মুহূর্তে উনি, আমরা এই কথোপকথন চলছে, এর মধ্যে সম্ভবত নিষ্ঠা বলে একজন প্রেসিডেন্ট সাহেব আপনার সঙ্গে আমার কিছু কথা আছে সিসিএল সংক্রান্ত। আমি বললাম, ম্যাডাম দাঁড়ান। বললো আমি 20 তারিখ সিসিএল নিতে যাচ্ছিলাম, এক মাস আগে জানি উনি আমাকে সিসিএল দিচ্ছে না। তখন হয়তো সিসিটিভি ভাইরাল যখন হয়েছে, আমার কথাবার্তাটা একটু কর্কশ, উনি যখন সিসিটিভির ভাইরাল আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি 10 জন 11 জন সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে। আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হবিবপুর ব্লক পিছিয়ে পড়া আদিবাসী তো উপজাতি এসে পিছিয়ে পড়া এলাকায় তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না। তার উত্তর উনি কোনো দিতে পারেননি।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।